আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, শুনতে পাচ্ছি।
স্যার, আমি সৈয়দ সাইজুল বারী, ওশনোগ্রাফি 6 ব্যাচ, কারেন্টলি ফোর্থ ইয়ারে আছি। তো স্যার, আপনার অটোনোমাস শিপ নিয়ে একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে স্যার, এই শিপটা তো এখন প্রোটোটাইপ হিসেবে আছে, যদি এটা ইন্ডাস্ট্রিয়ালি অ্যাভেলেবল হয় তাহলে সেটা আপনার কতটা ক্ষমতা দিতে পারবে একটা দেশকে, আর আমাদের দেশ কি সেটাকে এফোর্ড করতে পারবে কিনা?
AutonomousShips are still like mostly prototype and pilot stage. That's I completely agree with you. Norway, okay, Japan, Singapore, they are testing them in controlled routes, mainly in short distance, cargo or coastal research তারা ই করছেন। Now, will every country suddenly replace their ships to the AutonomousShips, right? No. The fact is that সব দেশ একসঙ্গে এই প্রযুক্তি চালাবে এটা হবে না, কারণ এটার মধ্যে এটা ব্যয়ের ব্যাপার যেটা বলেছি, এটার একটা নিয়ম নীতি এবং অবকাঠামোরও ব্যবহার কিন্তু ব্যাপার রয়েছে এখানে। So we have to understand what are the rules and regulations and the ethics of using ships of a country. So that's something we need to fix first. Bangladesh এর এখানে সুযোগটা হচ্ছে আমাদের পুরো জাহাজ বানাতে হবে না, আমরা বানাতে পারি বুদ্ধিমত্তা, intelligence, navigation algorithm, data dashboard এবং সিকিউরিটি, নিরাপত্তার বিশ্লেষণ। সো পৃথিবী জুড়ে শত শত প্রতিষ্ঠান লাগবে যারা এই সিস্টেমগুলো পরিচালনা এবং উন্নত করতে পারবে, right? I am not saying that we are, I am not asking all our students to be expert in making AutonomousShips, but rather providing that intelligence, providing that navigation algorithm, data dashboard, security consultants. Hardware হয়তো আমাদের উন্নত দেশে থাকবে, কিন্তু আমরা DataScience এবং AI এর টেকনোলজি দিয়ে আমরা ম্যারিটাইম ইউনিভার্সিটির ছাত্রছাত্রী হিসাবে আপনারা এগুলোর জ্ঞান দিয়ে then you can bring revenue, right?